আপনাদের প্রতিদিন ফেসবুকে তিনটা জিনিস চেক করতে হবে, তা না হলে কিন্তু আপনারা কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন অন করতে পারবেন না। আপনাদের কিন্তু এই প্রত্যেক দিন এই তিনটা জিনিস চেক করতে হবে। আপনাদের যদি এই তিনটা জিনিস ফেসবুকে ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। তা না হলে আপনারা যতই কষ্ট করেন না কেন, যতই ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন না কেন, কখনোই কিন্তু আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন অন করতে পারবেন না। তো কি সেই এই তিনটা সেটিং, তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা প্রতিদিন এই তিনটা জিনিস চেক করবেন। এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন অন করতে পারবেন।
তারপর আপনারা সরাসরি ফেসবুকের এই অপশনটাতে এখানে এসে পড়বেন। এখানে এসে আপনারা নিচে দেখতে পারবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে। আপনারা হেল্প অ্যান্ড সাপোর্টে যে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এই যে এখানে আবার দেখতে পারবেন সাপোর্টার ইনবক্স নামে একটা অপশন আছে। আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। আমি সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা চেক করবেন যে your alerts, এখানে কোনো অ্যালার্টস আছে নাকি এটা চেক করবেন। এখানে ক্লিক করে দিবেন। যেখানে নো ভায়োলেশন, আমার এখানে কিন্তু কোনো ভায়োলেশন নাই। তারপর একটু ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্স উপরে এটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু ওই যে নো রিপোর্ট লেখা আছে। তারপর আপনারা ব্যাকে চলে আসবেন। তারপর আপনারা যেটা চেক করবেন সেটা হলো একটু স্ক্রল করে উপরে যাবেন। এখানে দেখতে পারবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পারবেন যে আদার্স লেখা আছে। আদার্সের এই পাশে কিন্তু লেখা আছে যে সি অল। আপনারা কিন্তু এই সি অল এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। আমি এই সি অল এই অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। এখানে দেখতে পারবেন যে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে। আবার এই অপশনটাতে আপনার একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলের রিকমেন্ডেশন ঠিক আছে নাকি এটা দেখবেন। এই যে আমারটা কিন্তু এখানে ঠিক আছে, এটা কিন্তু দ্বিতীয় নম্বর। এটা কিন্তু আপনাদেরকে প্রতিদিন চেক করতে হবে। তারপর আপনারা এই যে নিচে চেক করবেন যে প্রোফাইল স্ট্যাটাস, এটাতে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর যে এখানে দেখবেন যে আপনাদের প্রোফাইলটা কি এই যে গ্রিন টিক আছে নাকি, যদি গ্রিন টিক থাকে তাহলে ঠিক আছে। তারপরে এখানে আবারও দেখবেন যে আপনার রিকমেন্ডেশন এখানে অ্যাক্টিভ আছে, আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। আপনারা কিন্তু এটা চেক করে নেবেন। আপনাদের যদি এগুলো ঠিক থাকে তাহলে আপনার পেজটা বা প্রোফাইলটা ঠিক আছে। আপনারা কিন্তু প্রতিদিন এটা চেক করে নেবেন। এটা এখানে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কোনো প্রকার মনিটাইজেশন পাবেন না। আর যদি এই তিনটা অপশন ঠিক থাকে তাহলে ভাই বন্ধুরা আপনারা এখান থেকে মনিটাইজেশন পাবেন 100%।